এই সন্তানেরা সৌরভ, ক্যাথরিন, তারাও সেই তাদের পিতা মাতার জন্মের পর থেকেই ভালোবাসায়, প্রকৃতি পরিবেশে, এই পৃথিবীর আলো বাতাসে মৌলিক মানবিক প্রয়োজনের প্রতিটি উপাদান সর্বোচ্চভাবে পেয়ে আজকের জীবন অবস্থায় এসেছে। সেই ভালোবাসার জগতে সবচেয়ে কাছে যার ছিল, যার সঙ্গে আলিঙ্গন, যার সেই বুকের সুধা পান করে আজকে তারা এই অবস্থায় এসেছে, সে আর কেউ নয়, তাদেরই মা কাকলি। তাদের পিতা হারমন, সেও সেই ভালোবাসার সম অংশীদার। পিতৃদায়িত্ব, মাতৃদায়িত্ব, আর সেখানে তাদের দেখে জানার, শেখার, ভালোবাসার, কাছে আসার অনেক কিছুই আমাদের আছে। ধন্যবাদ আপনাদের। পারিবারিক সেই এত বড় বিপর্যয়ে আপনারা তাদের সঙ্গে ছিলেন, আজকেও আছেন, ভবিষ্যতে থাকবেন। কারণ এটি হচ্ছে মানুষই আমাদের পরস্পরের পাশে থাকা, কাছে থাকা। সত্যি কথা বলতে কি, ঈশ্বরের প্রেমকে মায়ের ভালোবাসার সঙ্গে তুলনা করা হয়েছে পবিত্র শাস্ত্রে। বুকের শিশুকে ছাড়া মা কি কখনো একা বা টিকে থাকতে পারে? তাহলে সেই মাতৃ ভালোবাসার হাহাকার শূন্যতা থেকেই যাবে, কিন্তু জীবন থেমে থাকবে না। সেখানেই খ্রিস্টীয় বিশ্বাস ভক্তি আমাদের একান্ত আশা। এগো নিয়ে, আমিত্ব নিয়ে, রিইনকারনেশন নিয়ে আমরা বেঁচে থাকি না। আমাদের বিশ্বাস রিইনকারনেশন, পুনর্জন্মের বিপরীতে পুনরুত্থান। যদি সেই দুঃখ কষ্টের ক্রুশ কালভারিতে সেখানে নিজে বিদ্ধ না হয় খ্রিস্টের মতো, আমরা কখনই সেই খ্রিস্টীয় ভালোবাসায় পরিপূর্ণতা পাব না।
আর সে কারণেই অনেক সময় বলা হয়, এই পৃথিবী সৃষ্টি করে ঈশ্বর সব সময় ভালোবাসায় কিংবা দুঃখ কষ্টে নিজে সেখানে সঙ্গদান করতে পারেন না বলেই তিনি এই মায়েদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তোমাদের প্রতি আমাদের সমবেদনা, আমাদের ভালোবাসা, আমাদের সহানুভূতি, যে দুঃখ কষ্টকে বিপুল শক্তিতে জয় করেছ, সেভাবে এগিয়ে যাবে। জগত জীবনে আপন হয়ে আপন কেউ নয়। मानव तुम मिट्टी है, मिट्टी में मिल जाएगा। मानव तुम मिट्टी है, मिट्टी में मिल जाएगा। মানব তুমি মাটি মাত্র, মাটিতে মিশে যাবে। পরলোকগত সমস্ত ভক্তবৃন্দের সঙ্গে কাকলির আত্মাকে ঈশ্বর চিরশান্তি দান করুক এবং এই পরিবারের জন্যে আমাদের বিশ্বাস, ভক্তি, আশীর্বাদ, প্রার্থনা সবকিছুই থাকলো।